দেখো, আমরা Completing Sentence শিখাচ্ছিলাম, অসমাপ্ত বাক্য সমাপ্তকরণ। ইতিমধ্যে আমরা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস করেছি। আমরা 1 থেকে 7 পর্যন্ত নিয়ম আমরা শিখিয়েছি। আজকে আমরা 8 থেকে 11, অর্থাৎ 8, 9, 10, 11 চারটি স্ট্রাকচার আমরা শিখাবো। রুলস 8, 9, 10, 11 আমরা এগুলি শিখাবো। তো আগেই বলেছি যে Completing Sentence মানে কি? অসমাপ্ত বাক্য সমাপ্তকরণ। তার মানে হচ্ছে এটা একটি বাক্য অসমাপ্ত থাকবে, যেটা সমাপ্ত না, শেষ না, অর্ধেক বাক্য থাকবে, সেই বাক্যটিকে আমাদেরকে কি করতে হবে? কমপ্লিট বা সমাপ্ত করতে হবে। যেমন I go, আমি যাই। এখন এই আমি যাই বাক্যটি সম্পূর্ণ হলো না। যদি বলি I go to school, তাহলে কিন্তু আমার বাক্যটা সম্পূর্ণ হয়। যাই হোক, আমরা আগের ক্লাসগুলোতে বুঝিয়েছি, আজকে আমরা সরাসরি আমাদের ক্লাসে চলে যাচ্ছি। তো আরেকটু কথা বলে নিই, সেটা হলো স্ট্রাকচারগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে। যদি স্ট্রাকচারগুলো মুখস্থ থাকে তাহলে স্ট্রাকচার দিয়ে তোমরা ওই বাক্যটি সহজে লিখতে পারবে। যাই হোক, চলো আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি। রুল 8, দেখো রুল এটা আছে যে it is high time, এর অর্থ হচ্ছে আর দেরি না করে এখনই সময়। আর দেরি না করে এখনই সময় মানে কি? ধরো তুমি তোমার পরীক্ষা শুরু হবে 10টায়, তোমার 10টা 5 মিনিট তোমার বাসাতে বেজে গেছে। এখন একজন বলল যে তোমার আর দেরি না করে তোমার এখনই সময়, দ্রুত চলে যাও, মানে সময়টা তোমার পাস্ট হয়ে গেছে, অতীত হয়ে গেছে। ঠিক আছে? একটা মানুষ সিগারেট খাচ্ছে, সে সিগারেট খাইতে খাইতে নিজেকে ধ্বংস করে ফেলছে, এই জন্য আর দেরি না করে এখনই তোমার সিগারেট ছেড়ে দেওয়া উচিত। তার মানে যখন এটা অতীতকাল হয়ে যায়, পাস্ট হয়ে যায়, সেজন্য এটা পাস্ট টেন্স হয়, অর্থাৎ সময়টা তোমার অতিবাহিত হয়ে যায়। সেক্ষেত্রে it is high টাইমের পরে ভার্বের টু বসে, মনে রাখবে। আমি এখানে স্ট্রাকচার লিখে দিয়েছি। যদি বাক্যের ভিতরে অর্থাৎ Completing Sentenceটা তো এরকম it is high time বা অলদো, দো বা এরকম কিছু স্ট্রাকচার দিয়েই তো Completing Sentenceটা থাকে। সেক্ষেত্রে যখন দেখবো যে it is high time যুক্ত আমার বাক্যটি এসেছে, সেক্ষেত্রে আমি এই স্ট্রাকচারটা ফলো করবো। কি স্ট্রাকচারটা দেখো, it is high time plus subject, subject নিবা, তারপর ভার্বের টু নিবা, প্লাস অবজেক্ট নিবা, প্লাস এক্সট্রা থাকলে হলে নিবা, না থাকলে সমস্যা নাই, এক্সট্রা ছাড়াও বাক্য হয়। দেখো তাহলে আমি দুটো উদাহরণ এখানে দিয়েছি। It is high time we, it is high time, আর দেরি না করে উই, তো উই মানে আমরা সাবজেক্ট নিলাম। এখন তুমি এখানে একটা verb now, it is high time we change our bad habit.
চেঞ্জ, ভার্বের টু দিবা। We changed our bad habit. আর দেরি না করে আমাদের এখনই সময় কি আমাদের বদ অভ্যাসগুলো কি করা, পরিবর্তন করা। তার মানে আমাদের বদ অভ্যাস কী করতে হবে? আমাদের এখনই সময় যে আমাদের বদ অভ্যাসগুলো পরিবর্তন করে ফেলতে হবে। তার মানে it is high টাইমের পরে কি হবে? আমাদের ভার্বের টু দিতে হবে, কেমন? আচ্ছা, it is high time we lived, এখানে যদি আমি লিভড দেই, লিভড মানে বাস করা, ঠিক না? কিন্তু এখানে আমরা ভার্বের টু দিব। We lived unitedly. আর দেরি না করে আমাদের এখনই কি ঐক্যবদ্ধভাবে বসবাস করা উচিত বা ঐক্যবদ্ধভাবে বসবাস করতে হবে।
বাংলা অর্থ কি?
ইউনাইটেডলি মানে ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে। তার মানে আমরা ঐক্য না থাকার কারণে আজকে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা বিশৃঙ্খলা তৈরি করছি। কিন্তু যখন আমরা ঐক্যবদ্ধ হব তখন কিন্তু আমাদের সমাজটা সুন্দর হবে। এই জন্য it is high time, আর দেরি না করে we lived. দেখো এখানে কিন্তু ভার্বের টু হয়েছে, কেন? ওই যে বল আগে বলেছি যে ভার্বের টু হবে, it is high time থাকার কারণে ভার্বের টু হবে, লিভড না লিভড। অর্থাৎ it is high time we lived unitedly. আমাদের এখনই উচিত, এখনই সেই না, আর দেরি না করে এখনই সময় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে বসবাস করা। আসো number rule 9, as if অথবা অ্যাজ দো অর্থ হলো যেন। অ্যাজ if অথবা অ্যাজ দো অর্থ হলো যেন। এখানে স্ট্রাকচার হলো যখন আমরা অ্যাজ if অথবা অ্যাজ দো বাক্য থাকবে তখন আমরা কিভাবে লিখব? এই যে স্ট্রাকচারটা দেখো, subject plus verb one plus as if অথবা as though plus subject plus ভার্বের টু। খেয়াল করো এখানে কিন্তু ভার্বের ওয়ান আছে, এখানে কিন্তু ভার্বের আবার টু দিছি, প্লাস অবজেক্ট প্লাস এক্সট্রা। দেখো হি টক্স, সে কথা বলে, অ্যাজ if যেন, he knew everything, knew ভার্বের টু, নিউ এভরিথিং, সে এমনভাবে কথা বলে যেন সে সব কিছু জানে, আসলে সব কিছু জানে না। এটা মানুষ কি সব কিছু জানে? জানে না। তার মানে অ্যাজ if থাকলে আমি পরবর্তীতে ভার্ব আনবো ভার্বের টু, নিউ। আমরা নো, নো হলো ভার্বের ওয়ান, ঠিক না? নো হলো ভার্বের ওয়ান, কিন্তু আমরা ভার্বের টু দিব। কেন দিব? ওই যে সূত্র বলছে যে ভার্বের টু দিতে হবে। অ্যাজ if অথবা অ্যাজ দো থাকলে আমরা কি দেবো? পরবর্তীতে ভার্বের টু দিব। অর্থাৎ হি টক্স, সে কথা বলে যেন সে সব কিছু জানে, আসলে সব কিছু সে জানে না। Rana behaves as though, Rana আচরণ করে অ্যাজ দো যেন, he made, he became mad, became mad, যেন সে পাগল হয়ে গেছে। সে এমন আচরণ করে যেন সে কি হয়ে গেছে? সে পাগল হয়ে গেছে। তার মানে সে বিকেমটা হলো আমার ভার্বের টু। বিকেমটা কি? ভার্বের টু। অর্থাৎ অ্যাজ if থাকলে, অ্যাজ দো থাকলে সেক্ষেত্রে হবে ভার্বের টু দিবে, ঠিক আছে? অথবা তুমি যদি এখানে বিকেম না দিয়ে যদি হি ওয়ার মেড দাও, ওয়ার দিতে পারো, হি ওয়ার মেড, যেন সে পাগল হয়ে গিয়েছিল, অর্থাৎ ভার্বের টু দিবা, ওয়ার মেড। ওকে, ঠিক আছে। আমরা রুল নাম্বার 9-এ যাব। রুল 9 দেখো, because অর্থাৎ কারণ, sub structure subject plus could বা ভার্বের টু হতে পারে, অথবা ক্যান হতে পারে, অথবা ভার্বের ওয়ান হতে পারে, কিন্তু বেশিরভাগ যেগুলো আসে আমরা সেগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করছি। Plus object plus because plus subject plus ভার্বের টু প্লাস অবজেক্ট প্লাস এক্সট্রা, এই স্ট্রাকচারগুলো, এগুলো স্ট্রাকচারকে মুখস্থ করে ফেলবা। যেমন দেখো, he could not come to school because, সে স্কুলে আসতে পারেনি, because কারণ হলো he was ill, he was ill, সে ছিল অসুস্থ, সে স্কুলে আসতে পারেনি, ভার্বের টু, ঠিক না? Could not, could not plus ভার্বের ওয়ান, এ স্বাভাবিক, অথবা সরাসরি ভার্বের টু হয়, আমরা সেটা দেখাবো, কিন্তু could not plus ভার্বের ওয়ান হয়, can plus ভার্বের ওয়ান হয়, ক্যান হলো মডেল অক্সিলারি ভার্ব, ঠিক না? মডেল অক্সিলারি ভার্বের পরে ভার্বের ওয়ান হয়। তাহলে he could not come to school, সে স্কুলে আসতে পারেনি, because কারণ হলো হি ওয়াজ ইল, কারণ সে ছিল অসুস্থ। হি ওয়াজ পানিশড because, তাকে কি করা হয়েছিল? হি ওয়াজ পানিশড, তাকে শাস্তি দেওয়া হয়েছিল, because সে কি করছিল? হি বিহেভড রাফ, সে কি করছিল? সে বিহেভড, সে খারাপ আচরণ করছিল। He behaved rough, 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 সে খারাপ ব্যবহার করেছিল, এই জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছিল। He made good result, সে ভালো ফলাফল করেছিল, because কারণ হলো he or she studied hard, সে কঠোর পরিশ্রম করেছিল, সে কঠোর পড়াশোনা করেছিল। He studied regularly দিতে পারো বা অ্যাটেন্টিভলি দিতে পারো, অ্যাটেন্টিভলি। সে কি করলো? সে মেড গুড রেজাল্ট, ভালো ফলাফল তৈরি করেছিল, কারণ হলো সে অ্যাটেন্টিভলি, মনোযোগের সাথে লেখাপড়া করেছিল। অর্থাৎ এখানে বিকজের পরে ভার্বের টু দিবা, সাবজেক্ট নিবা, ভার্বের টু দিবা, ঠিক আছে? তাহলে আমাদের বাক্যটা কী হয়ে যাবে? সঠিক হয়ে যাবে। কেমন? তারপর দেখো লাস্টে যে বাক্যটি আছে সেটা হলো রুল 11, that is why, এই কারণে, that is why অর্থ এই কারণে, sub structure subject plus ভার্বের to plus that is why, তারপরে আবার সাবজেক্ট আনবা, তারপরে ভার্বের টু আনবা, প্লাস অবজেক্ট আনবা, প্লাস এক্সট্রা আনবা। দেখো Rana studied hard, Rana কঠোর পরিশ্রম করেছিল, প্রচুর পড়াশোনা করেছিল। That is why, এই কারণে, ওই যে আগেরটার মতো, he made a good result, he made a good result, যার কারণে কি করছে? সে ভালো ফলাফল করছে। ঠিক আছে? তার মানে ভার্বের টু দিতে হবে এখানে। That is হোয়াইয়ের পর ভার্বের টু দিলাম। আবার দেখো, she was a brilliant student, সে ছিল একজন মেধাবী শিক্ষার্থী। That is why he got A plus, say A plus পাইছে, এ প্লাস পেল, সে এ প্লাস পাইছে। কেন? কারণ সে ছিল একজন মেধাবী শিক্ষার্থী। তো আশা করছি এভাবে তোমরা লিখতে পারলে, বুঝতে পারলে পরীক্ষায় তোমরা ভালো করতে পারবে।